হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গাইস, তোমরা যে জানো যে এই গেমে প্রত্যেক আপডেটের পরে Sensitivity চেঞ্জ করা হয়, যার কারণে আমাদের হেডশট লাগে না। তাই আমি তোমাদের জন্য আপডেট পরে নিয়ে আসলাম নতুন Sensitivity, যেটা দিয়ে শুধুই হেড লাগবে। তাই আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। সেন্সিটিভিটিটা তোমাদের দেওয়ার আগে তোমরা একটু প্রিভিউ দেখে নাও। আর এখনো ভিডিওতে যারা যারা লাইক সাবস্ক্রাইব করেনি তারা এখনই লাইক সাবস্ক্রাইব করে দাও।
They'll be calling me, calling me royalty. Best to give me the loyalty, 'cause I'm taking the world to see. Calling me, calling me, calling me royalty. They'll be calling me royalty.
Guys, আমার মতো হেডশট মারার জন্য তোমরা স্ক্রিনের উপর যেরকম Sensitivity দেখতে পাচ্ছ ঠিক ওই রকম রাখবা, আর ফোনের ডিপিআই রাখবা চারশো তেত্রিশ, তাহলেই তোমরা লেভেলে হেডশট মারতে পারবা। আর গেমে কাস্টমার সেটিং এই যে জয়স্টিকটা আছে ওইটা তোমরা রাখবো পঞ্চাশ পার্সেন্ট। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।